হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। মোটামুটি পুরো ভিডিওটাই সেল পারপাসে ভিডিও থাকবে। আপনাদের এক এক করে শখ করিয়ে দেবো কী কী পায়রা আছে। দেখাও কি পায়রা আছে। প্রথম কি একটি পায়রা দেখাচ্ছে, বার করো। প্রথম পায়রা দেখাচ্ছি, শখ করুন। আইস কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিই। ম্যাট্রাস পায়রা সব ভালো কোয়ালিটির পায়রা আছে, সব কিন্তু সেলের জন্য থাকবে। দেখে নিন আপনারা পায়রাগুলো, খালি একটু শখ করে নিন। এই হচ্ছে মেল,
ওল্ড লাইনের
একদম ওল্ড লাইনের পায়রা আছে। দেখুন পাঞ্জাটা একটু দেখিয়ে দাও, বন্ধদুমের পায়রা, পাঞ্জা দেখুন, খুব সুন্দর পায়রা আছে। এটা হচ্ছে মেল, এর ফিমেলটাও আপনাদের দেখাবো এক্ষুনি। এটা তার ফিমেল, যেটা প্রথমে দেখালাম আপনাদের। দেখুন আপনি পায়রার কোয়ালিটিটা দেখুন, জাস্ট সুন্দর পায়রা। দেখি দেখুন পর, দেখুন পর কাঁচি করা আছে, যেহেতু ব্রিডিং পেয়ার। এও বন্ধদুমের পায়রা পুরো। পাঞ্জাটা একটু দেখিয়ে দাও, দেখুন পাঞ্জা দেখুন। এবারে পেয়ারটা আপনাদের দেখিয়ে দিই, স্ট্যান্ডিংটাও দেখে নিন আপনারা। দেখুন বন্ধুরা, দেখুন ওভারঅল লুক দেখুন পায়রার। সবই কিন্তু সেলের জন্য থাকবে যেগুলো দেখাচ্ছি আপনাদের। আর একটি ফিমেল দেখায় দোবাজ লাইনের, দেখুন কোয়ালিটি দেখুন পায়রা সুন্দর।
দোবাজ লাইন,
এটা ফিমেল, ঠিক আছে। দেখি আইস কোয়ালিটিটা দেখুন।
দুদিকে সেম আছে।
পর কাঁচি করে রেখেছে সব, মানে যতগুলো পায়রা আছে সব কিন্তু ব্রিডিং পেয়ার করে রেখেছে উনি। ডিম বাচ্চা একদম 100% গ্যারেন্টি আছে। দেখুন পাঞ্জাটা দেখে নিন। এর মেলটাকেও এবারে আপনাদের দেখাবো। এটি হলো মেল, দেখুন পায়রার আইস কোয়ালিটিটা সব করুন। ওভারঅল পায়রাটাকে দেখুন, খুব সুন্দর পায়রা আছে। কাঁচি করে রেখেছে যেহেতু বাচ্চা তুলছে উনি।
এও দোবাজ লাইন,
এও দোবাজ লাইনের পায়রা।
এও পুরো বন্ধ দুমের পায়রা আছে, যত পায়রা কিন্তু সব বন্ধ দুমেরই পায়রা। পাঞ্জাটা দেখে নিন। চলুন আপনাদের পুরো পেয়ারটা দেখিয়ে দিই। স্ট্যান্ডিং পেয়ার দেখে নিন আপনারা। এই হচ্ছে পেয়ার, দেখুন এই পেয়ার। নেক্সট আরও একটি ফিমেল দেখাই আপনাদের বন্ধুরা। দেখুন পায়রার কোয়ালিটি,
ঠিক মতো রোদ পড়ছে না।
এমনি ধর না। দেখুন এই হচ্ছে কোয়ালিটি, আইস কোয়ালিটি। ওভারঅল পায়রাটিকে দেখে নিন। পুরাতন টাল আছে না?
ডিম বাচ্চা হতে গেছে।
দেখুন পায়রা আছে, এই ফিমেল পায়রা এটা। চলো সব পর কাঁচি করা আছে, যেহেতু উনি ব্রিডিং পেয়ার করে রেখেছেন। পাঞ্জা। চলো এর মেলটাকে এবার দেখাবো আপনাদের। এটি মেল, দেখুন এই লুক আছে পায়রার, এই ওভারঅল লুক, বন্ধ দুমের পায়রা। পাঞ্জাটাকে দেখে নিন আপনারা। সুন্দর। চলুন আপনাদের এবার পেয়ারটা দেখিয়ে দিই, স্ট্যান্ডিংটাও আপনারা দেখে নিন। এই হচ্ছে পেয়ার। আরও একটি ফিমেল দেখাই আপনাদের। দেখুন আইস কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির পায়রাগুলো, maddrasi পায়রা। ওভারঅল লুকটা দেখুন পায়রাটা। এটি কিন্তু ফিমেল পায়রা, এরও পেয়ার আছে, আপনাদের দেখাবো। প্রথমে এটি শখ করে নিন। এও বন্ধ দুমের পায়রা। সবই কিন্তু বন্ধুরা সেলের জন্য থাকবে। পাঞ্জা। চলুন এর মেলটা দেখাই, তারপরে আপনাদের দুটোই পেয়ার। দেখুন এটি মেল আছে, কোয়ালিটি দেখুন পায়রার। যারা পায়রা চেনেন দেখলে বুঝতে পারবেন কি পায়রা আছে। ওভারঅল লুকটাই দেখুন সুন্দর। এই পর কাঁচি করে রেখেছে। এও পুরো বন্ধ দুমের পায়রা। দেখুন পাঞ্জাটা দেখিয়ে দাও, সুন্দর। চলুন এইবার আপনাদের দেখিয়ে দিই পুরো পেয়ারটা। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা জাস্ট।
এই পেয়ার আছে। আর একটি মেল দেখাই আপনাদের, দেখুন আইস কোয়ালিটি, ওভারঅল লুকটি দেখুন পায়রাটার, সুন্দর। পরকাঁচি করে রেখেছে, পুরো বন্ধ দুমের পায়রা দেখতেই পাচ্ছেন। পাঞ্জাটি দেখুন, এটি ফিমেল, ফিমেলটা শখ করিয়ে দিই আপনাদের। দেখুন পায়রার লুক, আইস কোয়ালিটি, ওভারঅল লুকটি দেখুন, সুন্দর পায়রা। সবগুলোই কিন্তু সেলের জন্য থাকবে। আর দাদার নাম্বার কিন্তু কমেন্টে পিন করা থাকবে, যারা নিতে ইচ্ছুক তারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। পুরো বন্ধ দুমের পায়রা দেখে নাও, পাঞ্জা। চলুন এবার আপনাদের পেয়ারটা শখ করাই, পুরো স্ট্যান্ডিংটা দেখে নেবেন। এই হচ্ছে পেয়ার। আরও একটি মেল দেখায় আপনাদের, আবলুক মেল। দেখুন পায়রার কোয়ালিটিটা জাস্ট সুন্দর।
দাদার বাড়ির পায়রা,
আচ্ছা, উনি কালেকশন করে এনেছেন।
10-10 পর সাদা,
আচ্ছা, সব দশক হয়ে গিয়েছে পায়রার। দেখুন দুম দেখুন, পুরো সাদা আবলুক পায়রার।
লেজ পুরো বাঁধা।
দেখুন কোয়ালিটি দেখুন পায়রার।
এর এক পিস বাচ্চা,
এর বাচ্চা আছে তাই তো? স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, যেহেতু এটা সিঙ্গেল আছে, এর ফিমেলটা নষ্ট হয়ে গিয়েছে বললো দাদা। দেখুন পায়রার লুক। আরেকটি দেখায় আপনাদের আবলুক বেবি। দেখুন যে পায়রাটা দেখালাম আবলুক, তার বেবি এটা। পায়রার কোয়ালিটি দেখুন, পটটা দেখান দাদা, দেখুন কোয়ালিটি দেখুন পায়রার। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে, আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। নাম্বার কমেন্টে দেওয়া থাকবে, পিন করা থাকবে। সুন্দর দেখুন স্ট্যান্ডিং। আরেকটি মেল দেখাই বন্ধুরা আপনাদের, পায়রার কোয়ালিটিটা দেখবেন জাস্ট। দেখুন পায়রাটা কি পায়রা আপনারা বলবেন কমেন্টে, ঠিক আছে? পায়রাটি পুরাতন টাল আছে, মেল পায়রা, ডিম বাচ্চা একদম ওকে।
ডিম বাচ্চা করেছে।
দেখুন কোয়ালিটিটা, ওভারঅল লুকটা একটু দেখিয়ে দিই। দেখুন পায়রাটার কোয়ালিটি, বড় বন্ধদুমের পায়রা আছে, পাঞ্জাটা একটু দেখিয়ে দাও। এই পাঞ্জা আছে, সুন্দর। এর ফিমেলটাকেও দেখাবো আপনাদের। এই হচ্ছে ওর ফিমেল, দেখুন বন্ধুরা, শখ করুন। পায়রা সব হেভি কোয়ালিটির পায়রা আছে, সব সুন্দর পায়রা। দেখুন ওভারঅল লুকটা। পায়রা যারা চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন কি আছে জিনিস। পুরো বন্ধদুমের পায়রা এও। এই পাঞ্জা। চলুন আপনাদের পেয়ারটা শখ করিয়ে দিই, পুরো স্ট্যান্ডিংটাও দেখে নেবেন। এই পেয়ার দেখুন বন্ধুরা। আরও একটি ফিমেল দেখাই আপনাদের, দেখুন কোয়ালিটি দেখুন পায়রার। এই পর আছে, পর দিয়েছে দাদা। সবগুলোই কিন্তু বন্ধদুমের পায়রা। এই পাঞ্জা আছে, সুন্দর। আর একটি মেল দেখাই আপনাদের, কোয়ালিটি দেখুন জাস্ট পায়রার। যারা পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন কি আছে জিনিস। ওভারঅল লুকটি দেখুন, বন্ধদুমের পায়রা পুরো। এই পাঞ্জা। চলুন আপনাদের পেয়ারটার পুরো পেয়ারটা শখ করিয়ে দিই। এই পেয়ার আছে। আরেকটি পায়রার শখ করাই বন্ধুরা আপনাদের। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন জাস্ট, পায়রার লুকটি দেখুন, সুন্দর। দেখলে আপনারা বুঝতে পারবেন কি আছে। এবারে আপনাদের পায়রাটিকে শখ করাবো ধরে। শখ করুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন পায়রার, সুন্দর। ওভারঅল লুকটা দেখুন। এরও কাঁচি করা আছে পর।
সুন্দর এই পাঞ্জা স্ট্যান্ডিং তো আপনারা দেখলেনই। চলুন নেক্সট দেখাই আপনাদের। আরও একটি মেল শখ করাই আপনাদের। আইস কোয়ালিটিটা দেখুন, পুরো ডিপ চোখ আছে। লুকটা দেখুন ওভারঅল, সুন্দর পায়রা। এও বন্ধ দমের পায়রা আছে। এই পাঞ্জা, এটি মেল পায়রা। আপনাদের এর ফিমেলটা দেখাবো। এই হচ্ছে ফিমেল ওর, এই আছে আইস কোয়ালিটি আছে। ওভারঅল লুকটা দেখে নিন বন্ধুরা। ঠিক আছে, এই পেয়ার আছে। আরও একটি ফিমেল দেখাই আপনাদের বন্ধুরা, দেখুন পায়রার কোয়ালিটিটা সুন্দর। এই লুক আছে ওভারঅল, বড্ড ছটফটে। এও বন্ধ দমের পায়রা, দেখতেই পাচ্ছেন। এই পাঞ্জা আছে। চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই আপনাদের। স্ট্যান্ডিংটা দেখুন জাস্ট। টোটাল সব অনেকগুলোই পায়রা সেল আছে। দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা, নাম্বার কিন্তু কমেন্টে দেওয়া থাকবে। যার যার লাগবে তারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। সব সেলের জন্য আছে।